পাঁচটি খাদ্যদ্রব্যের দ্বারা অথবা পাঁচটি খাদ্যদ্রব্যের মূল্যের দ্বারা আমরা সাদাকাতুল ফিতর আদায় করতে পারি।
আসুন আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে জেনে নেই 2025-এ রমজানুল মোবারকে আমাদের সাদাকাতুল ফিতর কত টাকা আসছে, কি পরিমাণ আসছে। চলুন আমরা আজকে ভিডিওর মাধ্যমে পুরো তথ্য জানবো এবং এটার হক আদায় করে আমরা সাদাকাতুল ফিতর আদায় করবো ইনশাআল্লাহ।
যব, খেজুর, কিশমিশ, পনির, এই তিন প্রকার আইটেম হয় তাহলে এক সা, এক সা এর পরিমাণ হলো 3 কেজি 300 গ্রাম। এর এটা দিতে হবে অথবা এর মূল্য দিতে হবে। এর মূল্য মানে, অথবা যদি আমরা গম অথবা আটা দিয়ে দেই তাহলে গম এবং আটার নিসফে সা, অর্থাৎ 1 কেজি 650 গ্রাম, 1 কেজি 650 গ্রাম অথবা এর মূল্য। এর মূল্য মানে হলো এর মূল্য দিয়ে আমি টাকা দিতে পারি, অথবা এই যে 6 আইটেমও হয়, যদি গম এবং আটাকে আমরা দুটো আইটেম ধরি তাহলে গম অথবা আটা, গমের আটা যদি হয় তাহলে 1 কেজি 650 গ্রাম, আর যদি যব, খেজুর, কিশমিশ, পনির হয় তাহলে 3 কেজি 300 গ্রাম অথবা এর মূল্য। এর মূল্য আমি টাকাও দিতে পারি, অথবা এর মূল্যের মাধ্যমে গরিবের প্রয়োজন হয় এমন কোনো কিছুও দিতে পারি। চাল দিতে পারি, ডাল দিতে পারি, যে কোনো জিনিস গরিবের প্রয়োজন পূরণ করবে সেটা দিতে পারি। কিন্তু পরিমাপ আমাকে এই 6টার মাধ্যমে নির্ধারণ করতে হবে। চাল দিয়ে পরিমাপ করা যাবে না, ডাল দিয়ে পরিমাপ করা যাবে না। কেউ বলেছেন যে চাল দিয়ে আপনার 3 কেজি 300 গ্রাম চাল, তো এই চালটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণের মধ্যে, হাদিসের বর্ণনার মধ্যে চালের কথা আসেনি, 6টি দ্রব্যের কথা এসেছে। 5টি আছে, একটির মধ্যে আবার দুটি, মোট 6টি। 6টি হলো গম, গমের আটা, তারপরে হলো যব, খেজুর, কিশমিশ এবং পনির। যদি গম এবং গমের আটা হয় তাহলে 1 কেজি 650 গ্রাম, আর অবশিষ্ট 4টির 3 কেজি 300 গ্রাম অথবা তার মূল্যের মাধ্যমে আমাদেরকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে নিজের পক্ষ থেকে এবং নিজের উপরে যাদের ভরণ পোষণের দায়িত্ব, যাদের ভরণ পোষণের দায়িত্ব সেই সকল, চাই বড় হোক ছোট হোক, যাদের ভরণ পোষণের দায়িত্ব শরীয়তের পক্ষ থেকে আমার উপর আরোপিত, তাদের সকলের পক্ষ থেকে আমাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আমরা জানি যে বছর আমাদের বাংলাদেশে মূল্যমান হিসেবে সাদাকাতুল ফিতরের যে মূল্য নির্ধারণ করা হয়েছে তাতে 1 কেজি 650 গ্রাম গম অথবা আটার সর্বনিম্ন মূল্য নির্ধারণ অনুমান করা হয়েছে এই 70 টাকা বাংলাদেশের মার্কেট প্রাইস অনুযায়ী। আর সর্বোচ্চ পনিরের দাম 3 কেজি 300 গ্রাম, পনিরের দাম নির্ধারণ করা হয়েছে 2200 টাকা। এটা হলো বাংলাদেশে। যারা প্রবাসে রয়েছেন, প্রবাসী ভাইয়েরা, তারা কিন্তু বাংলাদেশের হিসাব করলে হবে না। আপনি যে যেখানে আছেন আপনার ওই অঞ্চলে যদি আপনি জবের দ্বারা দিতে চান তাহলে 3 কেজি 300 গ্রাম জব দিয়ে দিবেন, খেজুর, কিশমিশ অথবা পনির দ্বারা যদি দিতে চান 3 কেজি 300 গ্রাম ওটা দিয়ে দিবেন। আর যদি মূল্য দিতে চান তাহলে আপনি আপনার স্থানীয় মার্কেট ভ্যালু অনুযায়ী খেজুর, কিশমিশ, জব অথবা পনিরের 3 কেজি 300 গ্রামের মূল্য আর গম এবং গমের আটার 1 কেজি 650 গ্রামের মূল্য দিয়ে আপনি সাদাকাতুল ফিতর আদায় করবেন।